আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আদা সাদিক, আদা আদা মাফি সাদিক এনে সোয়া সাগির সাদিক, আদা ইন্ডিয়ান, আদা নরেন্দ্র মোদি, হাসিনা শিল সাসা, هذا مرة ما في مشكلة.
ما في
شوف هذا شغل مية مية. هذا هذا لازم فلوس ستة ألفين سبعة ألفين راتب، لكن شركة تجيب أربعة ألفين الحمد لله.
هوز هوز.
ايش راتب ما في مشكلة. هذا صديق على طول يعني فكر ايش فكر هو ما في معلوم. هو جواز على
هو يمشي يمشي بعدين يجي.
هو جواز على ايش ما في معلوم. আসলে কাজ করতে হয় আইসা, কাজের অবস্থা আসলে যখন কাস্টমার থাকে আসলে কোনো কিছু আসলে আহ ভাইবা পাওয়া যায় না যে আসলে কাজ কতটুকু। হুম। আসলে সবকিছু আসার পরে রেডি করতে হয়। আমাদের এখানে আহ আলু এই যে অর্ডার রেডি করে দিতে হয়, কারণ অর্ডার রেডি করে কাস্টমারকে না দিলে কাস্টমার রাগ করে।
What's wrong with you?
এটা আমাদের নতুন আইটেম, আমাদের সবকিছু আসলে এই বড় ভাই আদাবিক কাবির হাওয়া আলাতুল আদা সই হলো هذا صديق على طول شوية هذا في شوية شوية.
لا يساكر ودي ودي ها. ساكن الحين بالي.
هيك كيف حالك؟ كويس؟ ما في كويس ولا كويس.
أنا ما في صور يا كلب، أنا نزلت تحت.
<laughs> আল্লাহ হাদা মিয়া মিয়া। আসলে যখন একসাথে কাজ করি, সৌদি হোক যে হোক, সবাই মিলামিশা যখন কাজ করি তখন সবাই একটা ভালো একটা আনন্দ লাগে। এই যে অর্ডার আইসা পড়ছে, এই যে ঘুম মারছে, ঘুম। এটা বন্ধু, খুব ভালো বন্ধু, কথা বললে শোনে। ডেলিভারি অর্ডার আসছে, নিয়ে যাবো। ডেলিভারি অর্ডার এখন নিয়ে যাবো, আসবো একদম এক ঘন্টা বাদে। দর দর বাররা তলব ايش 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 طلب هذا إيه شغل مية مية هذا.
إيه إيش هذا خلاص
ما في خلاص هذا دقيقة شوية. তো যাক, এই হয়েছে আমার কাজের অবস্থান, এই হয়েছে। তো সবাই আসলে বলতে চাই যে অনেকে জানে না যে কোথায় কাজ করি। সৌদি আরবে আসলে রেস্টুরেন্টে কাজ করি, বাট রেস্টুরেন্টে আসলে কি কাজ আসলে এটাই আর কি। সবকিছু রেডি করে যাইতে হয়, অ্যারেঞ্জ করে যাইতে হয়। তো যাক বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছো একটু মজা করে করলাম, সবাই একটু এন্টারটেইনমেন্ট বিনোদন পাইলা আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ দেখাবো, ভিডিও দিব, ইউটিউবে থাকবো, এই আর কি। তো যাক ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমার কাজের জায়গা, কাজের অবস্থান। তো কাস্টমার চলে আসছে, ওই যে কাস্টমার আসছে, কাস্টমারকে ইয়া করতে হবে।
তো যাক, সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।